SSC SLST পরীক্ষাকে কেন্দ্র করে আজ তার রায় ঘোষণা সম্পন্ন হয়েছে এবং আর কেবল মুখের কথা নয়, সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই সময় অনলাইন এই মধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি, যা আমাদের রায় প্রকাশিত হয়েছিল। ফর্ম ফিল আপের জন্য অতিরিক্ত সাত দিন বরাদ্দ, পিছোচ্ছে কি এসএসসি পরীক্ষা? বড়সড় নির্দেশ সুপ্রিম কোর্টের, যেটা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছিল যে ফর্ম ফিল আপের ডেট বা তারিখ সাত দিন পিছনো কোথাও গিয়ে কি ইঙ্গিত করছে যে পরীক্ষা পরবর্তীকালে পিছোতে পারে, কি তাদের যুক্তি থাকছে। যদিও এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু কোনো রায় দেয়নি পরীক্ষা পিছবে কিনা, সমস্ত বিষয়ে এই হিসেবে দায়িত্ব রয়েছে এসএসসি কমিশনের ওপর, মানে শেষ নির্দেশ কিন্তু তাদের দ্বারাই সংগঠিত হবে। কি বলা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে? বলা হচ্ছে স্নাতকের পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পাওয়া চাকুরিরত শিক্ষক যারা ছিলেন, অর্থাৎ দু হাজার ষোলোর প্যানেলে যারা নির্বাচিত ছিলেন, যারা দাগি নন, নতুন নিয়োগ পরীক্ষায় তাদের বসতে দেওয়া হোক, এই আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন আবেদনকারী। সেই আবেদনে বৃহস্পতিবার অর্থাৎ একুশে আগস্ট সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের ফর্ম ফিল আপ করার জন্য অতিরিক্ত সাত দিন সময় সেখানে দেওয়া হয়েছে। নিয়োগ পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে কিনা তা কিন্তু স্থির করবে কমিশন, জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। একত্রিশে অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট সব পক্ষের জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে, পরীক্ষা কি পিছিয়ে দেবে এসএসসি? বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে চাকরিহারা যোগ্য শিক্ষকদের একটি স্পেশাল লিভ পিটিশনের শুনানি হয় বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার আনটেন্ডেন্ট সাধারণ ক্যাটাগরির পরীক্ষার্থীদের একাংশ স্নাতকে যারা পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেয়ে বিএড প্রশিক্ষণ নিয়েছিলেন এবং চাকরি পেয়েছিলেন, এই সাত দিনের সময় বর্ধনের সুযোগ শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য থাকছে। কাজে আপাতত যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই সময় অনলাইন পত্রিকায় প্রকাশিত এই যে সংস্করণ, এর থেকে আমরা এইটুকু তো স্থির যে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের সময়সীমা বাড়ানো হচ্ছে, কিন্তু এই সময়সীমা কোথাও গিয়ে কি পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য দায়ী থাকবে কিনা তা কিন্তু এখনো আমাদের কাছে স্পষ্ট নয়। এবং এই স্পষ্ট খবরের জন্য তোমরা কিন্তু অবশ্যই Boithoki Educational Institute-এর সঙ্গে যুক্ত থাকো। কোনো রকম বিভ্রান্তিমূলক খবর নয়, কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচার নয়, যথাযথ অথেন্টিক খবর তোমাদের যথাসময়ে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।